শনিবার মা কালী কথাটা, জয় মা কালী, দক্ষিণা কালী, কালী কথাটা যেন থাকে। 1008 বার বলতে হবে, বলতে হবেই। যদি প্রার্থনা করে সুফল পেতে চান, করুন না, করুন, ফল পাবেন। একটু ঈশ্বরের প্রতি, প্রার্থনার প্রতি নিজেকে নিয়োজিত করুন না, 15 মিনিট করুন। কে বলেছে আপনাকে 2 ঘন্টা 2.5 ঘন্টা সাধিকা হতে? সাধিকা টাধিকা সহজে হওয়া যায় না, সাধকও হওয়া যায় না। বললো বিজ্ঞাপনের গরু গাছে ওঠে যেমন তেমনই কথাবার্তা। সাধক সাধিকা কেউ নেই। 100 দিন মিথ্যে না বলে থাকতেই পারবে না, আবার সাধক। আপনি বলুন, শুধু প্রার্থনা করুন, ঈশ্বরের প্রতি মনোভাব দিন না, আমাকে 15টা মিনিট দিন, 15 মিনিট। আমি চাইছি না 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা চাইছি না। সংসার করবেন আর 15 মিনিট আমাকে দেবেন। কলেজ করবেন, স্কুল করবেন, পড়াতে যাবেন, টিউশনে যাবেন, অফিসে যাবেন, যাই করবেন, সকালে 15টা মিনিট আপনার কাছ থেকে আমি চাইছি। ঈশ্বরের প্রতি মনোভাব রাখুন আর প্রার্থনা করুন 15 মিনিট। লজ্জা লাগলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন, শুয়েও করতে পারেন প্রার্থনা। প্রার্থনার জন্য জামা কাপড় নীল লাল হলুদ গেরুয়া কিছু প্রয়োজন নেই। শুদ্ধ আপনি সবসময় আরামের জন্য, শরীরকে সংস্কার করার জন্য স্নানের প্রয়োজন। শুদ্ধ আপনি সবসময়, স্নান না করেও বাজারে চলে যাচ্ছেন, মাছকে চিনতে পারেন না, বোকা বনে চলে আসেন নাকি? সবসময় আপনি শুদ্ধ, কেন অশুদ্ধ বলছেন নিজেকে? স্নান না করে পড়বো না, সবসময় শুদ্ধ। নমস্কার, ভালো থাকবেন, মনে রাখবেন আমাকে। নমস্কার।